আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমি আজ আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ব্লাউজের পিছনে বা কামিজের পিছনে গলায় যে ডরি পাইপিংটা দেয়, মানে রশি তৈরি করে, সেটা কিভাবে তৈরি করবেন আমি আপনাদেরকে আজকে বুঝিয়ে দিব। তো আমার হাতে যে কাপড়টা দেখতেছেন এই কাপড়টা দিয়ে আমি তৈরি করব। তো এটা একটা প্রিন্টের কাপড় নিয়েছি আপনাদেরকে বোঝানোর জন্য। ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে কিন্তু কিচ্ছু বুঝবেন না। তো যাই হোক, আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে এটাকে আড়াভাবে কেটে নিতে হবে, যে কোনাকুনি করে কেটে নিলাম আমি, একটু দেখবেন কোনাকুনি করে কেটে নিচ্ছি যেন সমান হয়, সমান করে নিয়েবেন। এক ইঞ্চি নিলে এক ইঞ্চি, দেড় ইঞ্চি নিলে দেড় ইঞ্চি। তো এটা আমি আন্দাজ করে নিচ্ছি যেন আপনারা বুঝতে পারেন। এটা কিন্তু আমি আন্দাজ করে নিলাম, এটা কম বেশি হয়েছে, কম বেশি কিন্তু করা যাবে না। এটাকে আমি কেটে সোজা করে নিব। তো এটা যেহেতু কাপড়টা ছোট, আমি একটু জড়া দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে জড়া দিতে হবে আড়াভাবে, পাইপিংটা কাটতে হবে আড়াভাবে, জড়াটা দিতে হবে আড়াভাবে, তাহলে কিন্তু পাইপিংটা খুব সুন্দর হবে। এখানে আমি জড়া দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যেন এই সুন্দর ডরি পাইপিংটি আপনি তৈরি করে যে কোনো কাপড়ে আপনারা ডিজাইন করতে পারেন। এখন এটাকে এভাবে উল্টিয়ে দিব, উল্টিয়ে এটা মেশিনের গাইডে দিব। এখানে কিন্তু একটু মানে লুজ করে রাখতে হবে। এরপরে এই যে গাইডটা দেখতেছেন, এই গাইডের অনুযায়ী সেলাই করতে হবে, তাহলে সমান হয়ে যাবে। আর যদি আঁকা বাঁকা হয় তাহলে কিন্তু ডরি পাইপিংটা মোটা চিকন হবে, কোনো জায়গায় শক্ত আর কোনো জায়গায় লুজ এরকম হবে। তো অবশ্যই আপনারা এই গাইডটা ফলো করবেন, এই গাইড ফলো করে এভাবে সেলাইটা দিবেন। দিয়ে দিলাম। এখন আমি আপনাদেরকে উল্টিয়ে দেখাবো। এই যে এইটা হচ্ছে একটা নিডেল, মানে সুই, এই সুইতে সুতা লাগিয়ে নিয়েছি, এটা চার পাট করে। এরপর এখানে আমি এভাবে একটা গিট্টু দিয়ে দিব। খুব খেয়াল করে দেখবেন, যদি খেয়াল করে দেখেন এই ডরি পাইপিংটা আপনার কাছে অনেক সহজ হয়ে যাবে। যে কোনো কামিজে আপনারা এটা লাগাতে পারবেন, ডিজাইন করতে পারবেন। এরপরে এটা দেখেন গিট্টুটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এটাকে এভাবে ঢুকিয়ে দিব, মানে এটা উল্টাতে হবে। তো আমি যেভাবে কাজটা করতেছি, যদি আপনারা এভাবে করেন আপনার কাছে অনেক সহজ হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা না টেনে দেখবেন, টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিছু বুঝবেন না। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশেই থাকবেন।
কারণ নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। এই যে এটা উল্টিয়ে নিলাম, একটু খেয়াল করবেন। এরপরে কোনো কিছুর ভিতর আপনি আটকিয়ে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি মেশিনের এটাতে আটকিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখন যে কাজটা করব, একটু খেয়াল করে দেখবেন। এই যে এভাবে টেনে টেনে, সময় লাগলো কিছু করার নেই, যেহেতু একটা কাজ করতে গেলে কিন্তু সময় লাগে। তো দেখেন এটা কিন্তু আমি উল্টিয়ে নিলাম। এই যে এটা কিন্তু এখন আমি পুরা কাপড়টায় সুতাটার দিক দিয়ে বের করে নিয়ে এই যে উল্টিয়ে দিব, যেভাবে আমি দেখাচ্ছি আপনারা একটু দেখেন। তো এগুলা কাজ করতে গেলে একটু সময় লাগে, সেজন্য একটু ভিডিওটা আপনার ধৈর্য ধরে দেখবেন, অধৈর্য হবেন না। যে কোনো কাজ করতে গেলে কিন্তু একটু সময় লাগে। এই যে ডরি পাইপিংটা আমি এখন তৈরি করে নিলাম, আপনাদের মাঝে দেখালাম। এরপরে এটাতে দুটা ফুল বসিয়ে দিব নিমকির মতো, তো আমি সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা শুধু আপনাদেরকে বোঝানোর জন্য, দেখানোর জন্য তৈরি করলাম। এখানে আমি একটা কাপড় কেটে নিয়েছি, তো এদিক দিয়ে নিয়েছি তিন সাড়ে তিন ইঞ্চি, এদিক থেকেও নিয়েছি সাড়ে তিন ইঞ্চি, মানে সমান করে নিয়েছি চতুর্থ সাইডে, কম বেশি যেন না হয়। তো এখানে দুটা নিয়েছি, যেহেতু আমি দুই পাশে দুটা এটা লাগাবো। তো দেখেন এটাকে এভাবে কোনাকুনি করে ভাঁজ করতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা কোনাকুনি করে ভাঁজ করে ধরে তারপরে এই যে ফিতাটা আছে, ফিতাটা ঠিক এখানে বসা দিতে হবে, দিয়ে এটাকে এভাবে উল্টিয়ে দিবেন। তো এই ভিডিওটা যদি দেখেন আপনার কাছে অনেক অনেক সহজ হয়ে যাবে। এভাবেই কিন্তু ডরি পাইপিংগুলো তৈরি করে, হয়তো আপনারা মনে করতে পারেন যে কিভাবে তৈরি করে, এভাবে আমি দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটাই আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। এরপরে এটাকে এভাবে একটু ভাঁজ করে দিতে হবে। দেওয়ার পরে এই যে দেখেন এটাকে এখন উল্টিয়ে নিব।
এই যে ফুল তৈরি হয়ে গেল। তো এরকম ফুলগুলা আপনারা তৈরি করতে পারেন খুব সহজেই। আমি আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবার এটাকে এভাবে ধরে কোনাকুনি করে নিয়ে নিলাম। এই যে এভাবে নেওয়ার পরে এই পাশে মাথাটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই ভাগটা উল্টিয়ে দিলাম। এই ভাগটা উল্টিয়ে দেওয়ার পরে মেশিনের গাইটে দিয়ে দিব। এখন এটাকে আবার এভাবে ভাঁজ করব। এখন এটাকে আবার উল্টিয়ে দিব। দুই মাথায় দুইটা ফুল আমি তৈরি করে নিলাম। তো এভাবে ফুলগুলো আপনারা যদি তৈরি করেন তাহলে অনেকটা সহজ হয়ে যাবে। তো দেখতেই পারছেন কিভাবে আমি তৈরি করলাম খুব সহজ নিয়মে, একেবারে খুব ভালোভাবে আপনাদেরকে বোঝাতে পেরেছি কি না জানি না। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।